বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital biochemic heart cancer and diabetics research হসপিটালের পক্ষ থেকে doctors talk TV hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের পত্রিকার শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হোসাইন। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। দৈনিক যুগান্তর, লোক দেখানো কাজে দুদক। দৈনিক সমকাল, ঢাকাকে কৌশলগত বার্তা দিতে চেয়েছেন রাজনাথ সিং। দৈনিক ইনকিলাব, ঐক্যবদ্ধ ছাত্র সেনা জনতা। দৈনিক কালবেলা, আলোচনার কেন্দ্রে সরকারের মেয়াদ। দৈনিক ইত্তেফাক, তদন্তের নামে ফেলে রাখা হয়েছে এক যুগ। দৈনিক আমাদের সময়, বহুমুখী চ্যালেঞ্জে পথ চলা, ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের পত্রিকা, হাজার কোটি টাকা গচ্ছা। বাংলাদেশ প্রতিদিন, আবাসন শিল্পে বিপর্যয়, ফাঁসির সেলে আঠারো বছর। দৈনিক মানব কণ্ঠ, আলোচনায় অন্তর্বর্তী সরকারের তিরিশ দিন। দৈনিক জনকণ্ঠ, সুদ দিতে হবে লক্ষাধিক কোটি টাকা। এই ছিল আমাদের আজকের প্রধান প্রধান সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম।